যদি তুমি জানতে পারো তোমার গার্লফ্রেন্ড কখনো পর্নস্টার ছিল, তবে তোমার কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই এক মুভির গল্প নিয়ে এসেছি। দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত romantic drama movie The Girl Next Door. মুভিতে একটা ছেলে একটা মেয়ের প্রেমে পড়ে, তারপর সে জানতে পারে তার গার্লফ্রেন্ড একজন প্রাক্তন পর্নস্টার। আর তারপর কি হয় সেটা জানতে চলো তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের ভিডিও। তো মুভির শুরুতেই আমরা ম্যাথিউকে দেখতে পাই যে একজন হাই স্কুল স্টুডেন্ট। সে খুব শীঘ্রই গ্র্যাজুয়েট হবে। সে একজন পলিটিশিয়ান হতে চায়। তার স্বপ্ন হচ্ছে সে আমেরিকার প্রেসিডেন্ট হবে। জর্জ টাউন ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশনও পেয়ে যায়, কিন্তু তার প্যারেন্টস সেই ভার্সিটির খরচ অ্যাফোর্ড করতে পারবে না। এখন ম্যাথিউর কাছে একটাই চান্স, তাকে একটা ডিবেট কম্পিটিশন জিততে হবে, তাহলে সে ফুল স্কলারশিপ পাবে। তাই সে সেই ডিবেটে উইন হবার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তখন সে তার পাশের বাসার এক মেয়েকে আসতে দেখতে পায়, যার নাম ড্যানিয়েল। ড্যানিয়েল দেখতে খুবই বিউটিফুল আর অ্যাট্রাকটিভ, যে কারণে ম্যাথিউ তার উপর অ্যাট্রাক্ট হয়। ড্যানিয়েল তার রুমে ড্রেস চেঞ্জ করছিল আর ম্যাথিউ সেসব তার উইন্ডো দিয়ে দেখছিল। আর ড্যানিয়েল ম্যাথিউকে দেখে ফেলে। এরপর ড্যানিয়েল ম্যাথিউর ঘরে আসে আর তার মম ড্যাডের সাথে দেখা করে। ম্যাথিউর ড্যাড তাকে নিচে ডাকে। তখন তার মনে হয় ড্যানিয়েল তার ব্যাপারে কমপ্লেন করেছে, কিন্তু না, ড্যানিয়েল বলে সে মাত্রই এখানে আসলো আর সে এখানকার কিছুই চিনে না, তাই সে এই এলাকা সম্পর্কে পরিচিত হতে চায়। তখন ম্যাথিউর ড্যাড ম্যাথিউকে তার সাথে যেতে বলে। আসলে এলাকা ঘুরে দেখা একটা বাহানা ছিল। ড্যানিয়েল চাচ্ছিল ম্যাথিউকে পানিশ করতে। তখন ড্যানিয়েল ম্যাথিউকে জিজ্ঞেস করে, তুমি যা দেখেছ তারপর তোমার কেমন লাগলো? তখন ম্যাথিউ তাকে বলে এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল। কিন্তু তারপরও ড্যানিয়েল তাকে শাস্তি দেয়। মাঝ রাস্তায় তার কাপড় খুলে ফেলে আর ম্যাথিউকে শহরে দৌড় করায়। তারপর তারা একটা ক্যাফেতে আসে। এখানে তারা একে অপরকে নিয়ে কথা বলে। ড্যানিয়েল একটা ড্রয়িং করে সেটা সে ম্যাথিউকে দেয়। তারপর তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। একদিন ড্যানিয়েল ম্যাথিউয়ের ক্লাসের সামনে আসে। তারপর তারা ঘুরতে যায় এবং এভাবে তারা দুজন একসাথে অনেকটা সময় কাটায়। এক রাতে ড্যানিয়েল তাকে না বলে একটা সুইমিং পুলে নিয়ে আসে। সেখানে তারা যখনই কিস করবে, ম্যাথিউ তখন বুঝতে পারে এই ঘরটা তার প্রিন্সিপালের। তখন তারা সেখান থেকে পালায়। ম্যাথিউ ড্যানিয়েলকে নিয়ে তার ফ্রেন্ডের রুমে আসে। এরপর সেখানে ফ্রেশ হয়ে তারা একটা পার্টিতে আসে। তখন ম্যাথিউর ক্লাসমেট ড্যানিয়েলের সাথে ফ্লার্ট করে এবং ম্যাথিউকে পার্টি থেকে বের করে দেয়। তারা ড্যানিয়েলকে পার্টিতে রেখে ম্যাথিউকে বের করে দেয়। ম্যাথিউ খুব কষ্ট পেতে থাকে, কিন্তু এরপর ম্যাথিউ আবার সেই পার্টিতে এসে সবার সামনে ড্যানিয়েলকে কিস করে। এখান থেকেই তাদের রিলেশন শুরু হয়। ম্যাথিউ খুবই হ্যাপি ছিল, কারণ ফাইনালি তার লাইফে কিছু একটা হচ্ছে। কিন্তু তখনই তার ফ্রেন্ড তাকে বলে ড্যানিয়েল একজন পর্নস্টার। সে তাকে একটা পর্ন ভিডিও দেখায় যেখানে ড্যানিয়েল ছিল।
এটা দেখার পরে ম্যাথিউয়ের হার্ট ব্রোকেন হয়ে যায়। এরপর তার ফ্রেন্ড তাকে বলে, তুই তাকে রুমে নিয়ে যা আর তার সাথে ইন্টিমেট হয়ে শোধ তুলে নে। কিন্তু ম্যাথিউ কিছু বলে না, সে সেখান থেকে চলে যায়। বাসায় আসার পরে ম্যাথিউ দেখতে পায় ড্যানিয়েল তার মায়ের সাথে বসে আছে আর ম্যাথিউয়ের ছোটবেলার পিকচার দেখছিল। তখন ম্যাথিউ ডিসাইড করে সে ড্যানিয়েলকে নিয়ে রুমে যাবে। তারপর সন্ধ্যার সময় সে তাকে একটা মোটেলে নিয়ে আসে। তখন ড্যানিয়েল বুঝতে পারে ম্যাথিউ তার সাথে কি করতে চায়। এরপর সে রাগ হয়ে সেখান থেকে চলে আসে আর ম্যাথিউকে বলে সে আগে এই কাজ করত, কিন্তু এখন সে এসব সত্যিই ছেড়ে দিয়েছে। ম্যাথিউকে সে ভালোবাসত, তবে ম্যাথিউ অন্য সব ছেলেদের মতো। এটা বলে সে ব্রেকআপ করে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ম্যাথিউ ড্যানিয়েলের রুমে আসে তার কাছে মাফ চাইতে। তখন সে ক্যালি নামের একজনকে দেখতে পায়, যে পর্ন মুভির প্রডিউসার। এরপর ড্যানিয়েল ম্যাথিউকে বলে, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। তারপর তারা তিনজন একটা ক্লাবে আসে। সেখানে ম্যাথিউ ক্যালিকে জিজ্ঞেস করে, তোমরা একে অপরকে কিভাবে চেনো? তখন ক্যালি তাকে বলে তারা একসাথে কাজ করত এবং তাদের মধ্যে রিলেশনও ছিল। পরদিন ম্যাথিউ ক্যালিকে তার স্কুলের সামনে দেখে, সেখানে তার স্কুলের মেয়েদের ফ্লার্ট করছিল। এরপর ক্যালি সে মেয়েদের সামনে ম্যাথিউ আর তার ফ্রেন্ডদের প্রশংসা করে। তারপর সেই মেয়েগুলো ম্যাথিউ ও তার ফ্রেন্ডদের পিছনে লাগে, কিন্তু ম্যাথিউ ও তার ফ্রেন্ড তাদের ইগনোর করে চলে আসে। তারপর তারা ব্যাংকে আসে। সেখানে সে ক্যালিকে তার ছাত্র বিষয়ক সম্পাদক হিসেবে পরিচয় করে দেয়। ম্যাথিউ হচ্ছে স্টুডেন্ট ইউনিয়নের প্রেসিডেন্ট। গেল কিছু মাসের মধ্যে তারা সকল স্টুডেন্টরা মিলে twenty five thousand dollar collect করেছে। এক Cambodian brilliant student Sam Yang. Matthew চায় সে আমেরিকা এসে তার স্টাডি কমপ্লিট করুক। এই টাকাগুলো সেই ছেলের জন্য এটা ডিপোজিট করতে তারা ব্যাংকে এসেছে। তারপর ড্যানিয়েল ক্যালির সাথে লাস ভেগাস ব্যাক করবে। তখন ম্যাথিউ তাকে আটকাতে চাইলে সে বলে সে তার পাস্ট লাইফ থেকে কখনোই পালাতে পারবে না আর তাকে এটা করতেও দেবে না। নর্মাল লাইফ তাদের জন্য না, সে যেখান থেকে এসেছে আবার সেখানেই ব্যাক করতে হবে। এটা বলে সে চলে যায়। তারপর সন্ধ্যায় ড্যানিয়েল তার ফ্রেন্ডদের সাথে একটা ক্যাফেতে ছিল। তখন সে বলে দোষ আমারই ছিল। এরপর তারা তিনজন ড্যানিয়েলকে ফিরিয়ে আনার জন্য লাস ভেগাসের দিকে বেরিয়ে পড়ে। সেখানে আসার পরে ম্যাথিউ ড্যানিয়েলকে দেখতে পারে। ম্যাথিউ তাকে সরি বললে ড্যানিয়েল তাকে ইগনোর করে। এখানে আমরা আরও একজনকে দেখতে পাই যার নাম হুগো। সেও একজন প্রডিউসার এবং সে ক্যালির প্রতিদ্বন্দ্বী। ড্যানিয়েল ক্যালির সাথে কাজ করে, তাই হুগো তাকে বলে তুমি আমার সাথে কাজ করো, আমি তোমাকে স্টার বানাবো। তখন ক্যালি ও ম্যাথিউ দুজনেই সেখানে চলে আসে। ক্যালি ম্যাথিউকে বলে তুমি এখানে কি করছো? তখন ম্যাথিউ বলে আমার মনে হয় না ড্যানিয়েল এখানে থাকতে চায়, আমি তাকে নিতে এসেছি। তখন ড্যানিয়েল বলে তুমি এখান থেকে চলে যাও। তারপর ক্যালি ম্যাথিউকে একটা রুমে নিয়ে তাকে থ্রেট করে এবং ড্যানিয়েলের থেকে দূরে থাকতে বলে। কিন্তু ম্যাথিউ তারপরও ড্যানিয়েলের কাছে আসে এবং তাকে বলে আমি জানি তুমি কি চাইছ, আর তুমিও খুব ভালো করে জানো তুমি এই জায়গা বিলং করো না। ম্যাথিউ তাকে সে ড্রয়িংটা দেয় যেটা ড্যানিয়েল তাকে দিয়েছিল। এখন রাত দুইটা বাজে আর কাল ম্যাথিউর স্কলারশিপ ডিনার, যেখানে সে স্পিচ দিবে, যে কারণে সে তার ফ্রেন্ডের সাথে বাসায় ব্যাক করে। পরদিন সকালে ড্যানিয়েলও ব্যাক করে সে ম্যাথিউকে স্কুলে দিতে আসে।
তখন ম্যাথিউ তাকে বলে, তুমিও আমার সাথে চলো। আর এতে ড্যানিয়েল রাজি হয়। ম্যাথিউ তার স্পিচ নিয়ে খুবই টেনশনে ছিল, কারণ সে ভালো করেই জানে যদি সে স্কলারশিপ না পায় তবে সে কখনোই জর্জ টাউন ইউনিভার্সিটিতে যেতে পারবে না। তখন ক্যালি সেখানে আসে এবং জোর করে ম্যাথিউকে নিয়ে যায় এবং সে ম্যাথিউকে বলে তার জন্য তার থার্টি থাউজেন্ড ডলার লস হয়েছে, কারণ তার কথায় ড্যানিয়েল সেখান থেকে চলে এসেছে। তখন ম্যাথিউ বলে সে আস্তে আস্তে সব টাকা দিয়ে দেবে। তখন ক্যালি তাকে অনেক মারে আর তাকে ড্রাগস দেয় আর তার কাছে মাফ চায়। তারপর সে তাকে বলে সে তাকে একটা কন্ডিশনে ছাড়তে পারে, ম্যাথিউকে হুগোর ঘর থেকে তার অ্যাওয়ার্ড চুরি করতে হবে। যখন ম্যাথিউ সেটা চুরি করতে আসে তখন ক্যালি পুলিশকে কল করে। এখন পুলিশ তার পেছনে লেগেছে। তখন ম্যাথিউ তার ফ্রেন্ডকে কল দেয় এবং তার ফ্রেন্ড তাকে পিক করে। ম্যাথিউ এখন নেশার মধ্যে, তাকে যে ড্রাগস দেওয়া হয়েছিল সেটা এখন কাজ করা শুরু করেছে। ম্যাথিউ সে অবস্থায় ড্যানিয়েলের সাথে ডিনার পার্টিতে আসে। সেখানে সে সবার সাথে অদ্ভুত বিহেভ করে, কিন্তু সে অবস্থায়ও সে খুব ভালো স্পিচ দেয়। কিন্তু আনফর্চুনেটলি সে স্কলারশিপ পায় না, সেটা তার ক্লাসমেট পেয়ে যায়। পরদিন সে ব্যাংকে আসে, তখন সে জানতে পারে ক্যালি স্টুডেন্ট অ্যাডভাইজার সেজে এসে তার সমস্ত টাকা মানে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার নিয়ে গেছে। তখন ম্যাথিউ ও ড্যানিয়েল মিলে একটা প্ল্যান করে। তারা হুগোর কাছে আসে, তার কাছে মাফ চেয়ে তার অ্যাওয়ার্ড ফেরত দেয়। ম্যাথিউ তার সাথে পার্টনারশিপ করে আর স্কুলে একটা ভিডিও বানানোর প্ল্যানিং করে। এরপর ড্যানিয়েল তার দুই পর্নস্টার বন্ধুকে ডাকে। তারপর তারা সবাই মিলে সেই পম নাইটে আসে। ম্যাথিউয়ের ক্লাসমেটরা তাদের দেখে সারপ্রাইজ হয়। তারা এসে ম্যাথিউকে জিজ্ঞেস করে তারা কি পর্নস্টার? তখন ম্যাথিউ বলে হ্যাঁ। তখন তারা বলে আমরা কি তাদের সাথে দেখা করতে পারি? তখন ম্যাথিউ বলে তোমরা কি মুভিতে কাজ করতে চাও? তখন তারা খুশিতে রাজি হয়ে যায়, কিন্তু তার ক্লাসমেটের বিশেষ অঙ্ক দুর্বল থাকায় সে ফাইনাল শটটা দিতে পারে না। তখন ম্যাথিউ বলে এই শটটা সে দিবে। তখন এক টিচার এসে তাদের ধরে ফেলে, কিন্তু আসলে এমনটা হয় না। এসব ম্যাথিউয়ের ইমাজিনেশন ছিল। তার মনে হচ্ছিল সে এই সিনটা করতে পারবে না, কারণ সে ড্যানিয়েলকে সত্যিই ভালোবাসে, তাই সে তাকে ধোকা দিতে পারবে না। তখন তার ফ্রেন্ড বলে শটটা সে দিবে এবং ফাইনালি তাদের ভিডিও কমপ্লিট হয় এবং তারা বাসায় ব্যাক করে। এরপর ম্যাথিউ ও ড্যানিয়েল গাড়ির মধ্যে ইন্টিমেট হয়। পরদিন তার ফ্রেন্ড তাকে কল করে আর সে তাকে বলে টেপটা চুরি হয়ে গেছে। ম্যাথিউ বাসায় এসে দেখতে পায় তার জন্য ক্যালি ও তার প্রিন্সিপাল ওয়েট করছে। ক্যালির হাতে সেই টেপ, তার মানে এটা ক্লিয়ার টেপটা ক্যালি চুরি করেছে। এরপর ক্যালি ম্যাথিউর সাথে একা কথা বলতে চায়। সে ম্যাথিউকে বলে এই ভিডিও থেকে যা ইনকাম হবে আমাকে তার ফিফটি পার্সেন্ট দিতে হবে, নয়তো আমি তোমার প্যারেন্টস ও প্রিন্সিপালকে সবকিছু বলে দিব। তখন ম্যাথিউ বলে যাও বলে দাও, এতে আমার কিছুই যায় আসে না। তখন ক্যালি সবার সামনে সেই ভিডিওটা প্লে করে। তখন সবাই দেখতে পারে এটা একটা এডুকেশনাল ভিডিও, যেখানে সেক্স এডুকেশন দেওয়া হয়েছে। ম্যাথিউ খুব চালাক, সে পর্ন ভিডিওকে এডুকেশনাল ভিডিওর মতো শুট করেছে, যাতে করে সে পর্ন ভিডিওর মাধ্যমেই সুনাম অর্জন করতে পারে।
এটা দেখার পরে ক্যালি শকড হয়ে যায়। অন্যদিকে তার প্যারেন্টস ও প্রিন্সিপাল তাকে অ্যাপ্রিসিয়েট করে। ভিডিওটা রিলিজ হওয়ার পরে এটা অনেক বিক্রি হয়। দেখতে দেখতে এটা বেস্ট সেলার হয়ে যায়। এখান থেকে ম্যাথিউ অনেক ইনকাম করে। সে ক্যালির কাছে একটা গিফট পাঠায়, যেটার কারণে তার ও ক্যালির মধ্যে ফ্রেন্ডশিপ হয়ে যায়। সে তার টাকা দিয়ে সে কম্বোডিয়ান স্টুডেন্টকে আমেরিকা নিয়ে আসে এবং তার পড়ার সমস্ত খরচ ম্যাথিউ স্পন্সর করে। জর্জ টাউন ইউনিভার্সিটির ফিস সে নিজেই দেয় এবং নিজের টাকা দিয়ে সে একটা গাড়িও কিনে। ড্যানিয়েলও তার সাথে আছে এবং তারা দুজন খুবই হ্যাপি। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।